হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভিশনের লেটেস্ট মডেলের ফ্রিজগুলো। আপনারা যারা ভিশন লাভার, যারা ভিশনের প্রোডাক্ট কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন Safwan Electronics। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা সায়দাবাদ থেকে ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলেই আমাদের লোকেশনে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনি সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসেন। সো আজকে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। আমরা প্রথমেই দেখবো ভিশনের একশো আটচল্লিশ বা একশো বিয়াল্লিশ লিটার। আপনি যদি দেখেন মিডিয়াম ছোট ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা কিউট ফ্রিজ। আর ভিশনের প্রোডাক্টের সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, আর সবগুলো কিন্তু লাইফ টাইম সার্ভিস, আর কোনো ইনভার্টার নন ইনভার্টার সেগমেন্টই নেই, সব এনার্জি সেভিং, সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়। এক একটা ফ্রিজে কিন্তু আপনার বিল সর্বোচ্চ গেলে একশো টাকা থেকে দেড়শো টাকা আসবে। এটা প্রাইস কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখবো ভিশনের দুইশো দুই বা একশো আশি লিটার মিরর গ্লাস, যেটা থেকে আপনি একটা ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। আপনি যদি এটা দেখেন, এটাও কিন্তু ফিফটি ফিফটি মডেল। ভিশনের ম্যাক্সিমাম মডেলে কিন্তু ফিফটি ফিফটি। এটা প্রাইস আমরা দিচ্ছি আফটার ডিসকাউন্ট উনত্রিশ হাজার আটশো টাকা। তারপরে আমরা দেখবো ভিশনের দুইশো ছয় বাই দুইশো লিটার ফিফটি ফিফটি। ইভেন এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইন, আর সব কিন্তু গ্লাস ডোর। আপনি যদি একটু ভালো মতো দেখেন, এটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই খুবই পছন্দ হবে। ফিফটি ফিফটি একটা ডিজাইনের মডেল, আর সবগুলোতে কিন্তু বিদ্যুৎ বিল খুব সাশ্রয়ী। যারা যারা বিদ্যুৎ বিল নিয়ে ভাবছেন যে আমি ছোট একটা প্রোডাক্ট কিনবো, বিদ্যুৎ বিলটা কত আসতে পারে বা আমার বিদ্যুৎ বিল বেশি আসলে আমার জন্য সমস্যা হয়ে যাবে, তারা অবশ্যই কিন্তু ভিশনটা চয়েস করতে পারেন। সো এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের দুইশো উনত্রিশ বাই দুইশো ছয় লিটার, সরি দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার। এটা কিন্তু ফিফটি ফিফটি মডেল। এবং এটাও কিন্তু mirror glass, mirror glass, mirror জবা বলে এটাকে। এটাও কিন্তু ফিফটি ফিফটি মডেল। আর এটা কিন্তু সেফটিতে কনভার্ট করলে অলমোস্ট চোদ্দ সেফটির মতো। এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। দেখেন কতটা গর্জিয়াস। তারপরে দেখবো হচ্ছে আমরা ভিশনের দুইশো নব্বই বাই দুইশো আশি litre red colour fifty fifty design, আর এটা কিন্তু ডিসকাউন্টে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত গর্জিয়াস প্রোডাক্ট। আর এইটা, এটা নিয়ে কিছু বলতে হবে, সব থেকে বড় ফ্রিজ তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন লিটার, ছয় ফিট চার ইঞ্চি লম্বা। এটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়া ভিশনে আরো অনেক মডেল আছে। তারপর আমরা যদি একটু এদিকে যাই, ভিশনে আরেকটা মডেল এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু দুইশো পঁচিশ লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো যারা ভিশনের ফ্রিজ কিনতে চান বা যারা বিদ্যুৎ বিল সাশ্রয়ী একটা প্রোডাক্ট কিনতে চান, তারা চলে আসতে পারেন Safwan Electronics। আর Safwan Electronics মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।